দিনাজপুর আজকের গন্তব্য। ভাই, আর তো লোকে নাই। শরবত।
শরবত খিলাবে না আজকে, অনেক জোর।
ফকির হয়ে গেছে আজকে, 100 টাকা করে নিয়েছে।
ঢুকের।
কি হয়েছে তোমার? কি চার্জ না?
Fantastic. অবস্থান করতেছি দিনাজপুরের দাদুবাড়িতে। খুব সুন্দর পরিবেশ এবং খুব ক্লিন পরিবেশ, কোনো কিছু নাই রাস্তায়, খুব সুন্দর একটা পরিবেশ দাদু।
প্রায় 150 লোক উপস্থিত হয়ে গেছে। কত লোক? যারা 10 বছর 15 বছর অফিসে আসে নাই কোনোদিন, ওরা এসে বিল দিয়ে আমি মনে হচ্ছে আগে শুনে এক সাইডে। আমি চিন্তা করলাম, আচ্ছা, এই যে আমাদের এমপিডি বিলগুলো নিতে আসে, এই লোকদেরকে আমার সামনাসামনি
তুমি আসো সামনে। দাদুবাড়ি খুবই সুন্দর, রাস্তার পরিবেশ খুব ভালো। বিশাল বিশাল আম গাছের দেখতে পাবেন।
সেই ট্রেন আমরা ভিতরে থেকে দেখতে পারিনি, এমন ভিড়।
অ্যাডজাস্ট করতে হবে।
হাওয়া মারছে, হাওয়া পালাবু।
হাওয়া পালাবু। পাবু হালা, পাছাত দিতে আসা। এই মোবাইলটা আসলে আমার পড়ে যায়, সমস্যা হয়ে যায়।
ছবি ভালো উঠেছে।
হ্যাঁ? কার ছবি? এই, এই, এই বাহাদুর।
ছেলে ডাকো তো, নিচে নামি আসো। কেন? কি খবর? ঘুরি বেড়াচ্ছেন কেন?
এই বাহাদুর, এই, এই।
ঠিকঠাক করে, ঠিকঠাক। করে, ঠিকঠাক।
ঠক, ঠক।
না, আসো।
তো বাবা, বাড়ি কোটি তোমার? ভাটপাইল।
এটা মনোসেক্স তেলাপিয়া রে।
কি তেলাপিয়া? Water gallery.
Zoom lens লাগলো।
দাদুবাড়ি ওয়াটার গ্যালারি নাকি?
গাছপালা এটার জন্য
এই যে মাছগুলা জুম করুম নাকি? জুম করে এটাকে দুমন করে দেখো।
বড় ক্যামেরাগুলো হলে
এটাকে দুমন দেখো। এই যে, এই যে, এই যে, এই যে। ওটি হাত ঢুকেছে, কি ব্যবহার করেছে? মুরগির ডিম আছে রে।
খাবার দিব, খাবার।
মুরগির ডিম বার করেছে রে।
এখানে দাঁড়াও, উপরে এখানে দাঁড়াও ভাইয়া, এখানে দাঁড়াও,
উপরে দাঁড়ামু।
দাঁড়াও, ওটার উপর দাঁড়িয়ে নাহলে ওখানে বসো, সাদাটায় বসো, সমস্যা কি?
ব্যাংকের নিমু ওটাই চিন্তা করেছি, এমন গাড় জ্বলি গেছে।
Water of gallery, Dinajpur, Dadubari.
যাও দেখি, আর না দেখি দাও।
কি ছাড় দিছে?
এই যে রেডি। জীবন তো নয়, কাছের ব্রিজে উঠতেছিস তুই, তোর কিছু মনে হচ্ছে না রে? কাছের ব্রিজে উঠছিস,
ভাঙ্গে বলে নিচে পানিতে পড়বো, সমস্যা নাই।
কাছের ব্রিজে বসছিস।
শিক্ষা সফর থেকে আইছে নাকি?
ভালো সফর, শিক্ষা সফর না, ভালো সফর থেকে আসছে। এই যে গাড়ি দিছে, গাড়ি চালাবি নাকি ক? রেসলিং কার, টিকিটও আছে, চার্জার ব্যাটারি সব দিয়ে রাখছে।
চার্জার দিয়েছি।
চালাবি আনন্দ? একটা চালা, মোটো এইটা চালাবি, লালটা চালা। বাবারি ছিল ছিল বাবারি।
এই দেখেন কতগুলো আছে, দাও।
Robot home.
সক্রিয়ভাবে ব্যবসা করার জন্য আপনারা চেষ্টা করবেন, নাইলে কোম্পানি দিন দিন প্রিমিয়ামের হার অনেক বড় হচ্ছে, কিন্তু আপনি আপনার ভাগ্যের পরিবর্তন করতে পারবেন না। আমি আপনাদের সবাইকে উদ্যোক্তা আহ্বান জানাবো, দীর্ঘদিন থেকে আসেন, আস্তে আস্তে আপনারা রেডাই হচ্ছে, আজকেও তাদের প্রতিনিধি দিয়ে আসছেন।
কণ্ঠার অভিধানে যিনি ভূষিত, যিনি সবসময় আমাদের সাবলীলভাবে আমাদেরকে যে নতুন নতুন কৌশল শিখিয়ে দিয়ে যাচ্ছেন, তিনি হচ্ছেন কোম্পানির সিনিয়র আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
আরেকজন যাকে এমডি মহোদয়, ওনার আরেক নেতৃত্বের গুণে।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় যদি দেখানো যেত। বুড়ার বেটা শখ দেখো না কেন? বুড়ার বেটা শখ দেখো, উড়ে উড়ে ঢোল উড়ে। যে তোমার মানতে, কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, হৃদয় দেখানো যেত।
এখানে বেশি মজা
হ্যাঁ, ছোট মানুষ এটা তো মজা বেশি পাবে, এটা স্বাভাবিক। ছোট মানুষ তো এটার জন্য, এগুলোর জন্যই পার্কে যায়, এগুলো দেখার জন্যই। ছোট মানুষের লিমিটেশন না।
গাছ থেকে বলে টাকা পাই, সেই জন্য আমার গাছগুলো আমার গাছ থেকে বলে টাকা পাই।
হ্যাঁ, কি টাকা, কিসের টাকা রে? গাছ থেকে আবার টাকা আসে?
হয়তো কোনো ইয়া থেকে
পুরাতন গাছ সংরক্ষণের, গাছ সংরক্ষণের কারণে হতে পারে। কি কুমিরের লেজ, লেজ থেকে এখন ড্রাগন, ড্রাগন যাই হোক, ওরে ওরে ড্রাগন, ড্রাগন চোখটা জ্বলতেছে দেখছিস?
কুমির নয় এটা ড্রাগন। কিন্তু এটা
ড্রাগনের চোখ জ্বলতেছে দেখ।
ঢুকতে ব্যবস্থা করতে হবে।
আনন্দ লোক।
কয়টা দাঁত? ড্রাগনের দাঁত পরীক্ষা করা হোক।
না, বাচ্চা তো শক্তই আছে।
শক্ত আছে না? জিব্বা পরীক্ষা করবি না? জিব্বা তো নড়ছে, জিব্বা তো নড়বেই, জিব্বা নড়তেছে বন্ধু বড় ভাই।
জিভে তো নড়ছে, জিভে নড়ে।
হাতের নখ দেখ, ড্রাগনের নখ দেখছিস কত হাঁটি। বড় ড্রাগনে দেখ, দুঃখিত বড় ড্রাগন, দ্বিতীয় ড্রাগন। আচ্ছা, মাথা ঢুকবে নাকি দেখ তো, ড্রাগনের ভিতরে মাথা ঢুকবে নাকি মুখের মধ্যে?
নেট জাল দিয়ে দিয়ে ওর উপরে রড নিয়ে করছে, রড দিয়ে ঢালাই মারি দিছে, দিয়ে দেওয়ার উপর পাথর বসে দিছে। বুঝছেন?
এখানে পাবে। I I I ইয়ে বাউরি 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 ইরি ওরি ইরি ওরি। ডুল ডুল করা যায়, ডুল ডুল ভালো দেখা যায়, সুন্দর টিক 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 করে। রাতের আকাশে রাতে মানচিত্র বাংলাদেশ অর্ডার নাই, এগুলো কিন্তু পানি দেওয়া ছিল,
দেখো তো পানি দেওয়ার ব্যবস্থা আছে না।
পানি দেওয়ার ব্যবস্থা আছে, কিন্তু এটা ইয়া করে ফেলছে।
যে ঘরটির জন্য আমরা গত দুদিন থেকে।
শেষ তুলতেছি তো।
বাহ, সাপ আছে, তুই সাপ আছে, পানি ঢুকালে সাপ ধরবি, বোঝেন কিন্তু।
বেলুনের পানি ঢুকাবেন।
এই শোন, এই দুটোর মাঝখানে মাথা ঢুকে দি। ডাইনোসর নাকি? দিনাজপুর দাদু বাড়ি পার্ক অ্যান্ড রিসোর্ট, স্থান দিনাজপুর।